গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে না আমি খুব খুশি, বহুদিন পর বোনের বাড়ি যাচ্ছি। আজকে ছিল ভোট, তাই ভোট দিয়ে সংসারের কাজ বাজ কমপ্লিট করে কর্তাগিন্নি দুজনে বেরিয়ে পড়েছি, বোনের বাড়ি যাব। একটু দেরি হয়ে গেছে বেরাতে, ইচ্ছা ছিল নটার মধ্যে বেরাবো, কিন্তু বেরাতে বেরাতে সেই সাড়ে দশটা হয়ে গেছে। সংসারে কাজ বাজ কমপ্লিট করে বেরাতে বেরাতে একটু তো দেরি হবেই, তাই জন্যে আমাদের একটু দেরি হয়েছে বলে না টেনশন হচ্ছে যে কতক্ষণে বোনের বাড়িতে পৌঁছাবো। অনেক দিন পর মায়ের সাথে দেখা হবে। মায়ের সাথে সেই লাস্ট নভেম্বর মাসে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। আর এই দেখুন, কথা বলতে বলতে এয়ারপোর্টের কাছাকাছি চলেও এসেছি। আজকে রাস্তাঘাট বেশ ফাঁকা, লোকজন খুব কম বেরিয়েছে রাস্তায়। আর সত্যি কথা বলতে এতটা পথ আসলাম, একটা বাস দেখতে পাইনি। প্রাইভেট কিছু গাড়ি চলছে, কিছু ট্যাক্সি চলছে। মনে হচ্ছে আজকে বেশ তাড়াতাড়ি বোনের বাড়ি পৌঁছে যাব। এমনি বোনের বাড়ি পৌঁছাতে দু আড়াই ঘন্টা সময় লাগে, কিন্তু আজকে রাস্তাঘাট ফাঁকা তো, তাই একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। দেখুন আমি চলেও এসেছি বোনের বাড়িতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে। বেশিক্ষণ সময় লাগেনি। ওই যে বললাম ভোট, তাই জন্য রাস্তাঘাট ফাঁকা ছিল, জ্যামেও পড়িনি, তাই আসতে বেশিক্ষণ সময় লাগেনি। আর ঘরে ঢুকতে ঢুকতেই এই যে কুটুসের লাফালাফি শুরু হয়ে গেছে। আমি আসলে ও যে কী খুশি হয় না। আর এই দেখুন মেয়ে আসছে শুনে মা রান্না বান্না শুরু করে দিয়েছে, আর টেনশন করছিল কতক্ষণে আসবো। আর মা কী বলেন তো, ছোটোবেলা থেকে ভোটের দিন আমরা সাধারণত বেরাতাম না বাড়ির বাইরে, এই জন্য মায়ের একটু টেনশনই হয়। আর আসার পর মা শান্তি। এবার আমরা সবাই মিলে গল্প করতে বসেছি, কিন্তু গল্প কী করবো, এই যে কুটুস কোলের মধ্যে চলে এসছে, কারুর সাথে গল্প করতে দেবে না, খালি ওকেই আদর করো, ওকেই আদর করো। যতই ওদের ও তো ওকে আদর করি না কেন, ওর ইচ্ছা ওকে নিয়েই সারাক্ষণ থাকে, কেউ যেন আমার পাশে না আসে। আর দেখুন কীরকম কোলের মধ্যে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। কিছুক্ষণ গল্প করার পর মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, বেলা হয়ে যাচ্ছে, তাই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর গল্প কি শেষ হয়, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে। এখানে নিলিবিলি তিনজনে মিলে গল্প করবো বলে, না তো নিচে বাচ্চাগুলো এত ডিস্টার্ব করছে, তাই জন্যে আমরা তিনজনে উপরে চলে এসেছি একটু গল্প করব। কি বলেন তো, এই তিনজনে মিলে বহুদিন পর একসাথে দাঁড়িয়ে একটু গল্প হচ্ছে। আর ছাদে নিলিবিলি জায়গা, সেই জন্যই আমরা তিনজনে ছাদে চলে এসেছি। আর ফ্ল্যাটের ছাদ থেকে না কলকাতা শহরকে দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ হাওয়া দিচ্ছে। আর বোন আমাকে দেখাচ্ছিল যে কোথায় কোথায় ফ্ল্যাট হচ্ছে, সেই নিয়ে আমাদের একটু গল্প হচ্ছিল। মা তারপরে শুরু করে দিল কোথায় ঘুরতে যাবি, কি করবি, পুজোয় আসবি কি না, শরীর ভালো আছে কি না, মারা যেরকম হয় আর কি, নানা রকম গল্প চলছে আমাদের ওখানে। আর আমার হাতে কিন্তু কুটুসকে ধরা রয়েছে, কুটুস বলেছি না ছাড়বেই না কিছুতে। আর মা বলছিল যে চল ওদিকটা একটু ঘুরে আসি, কিন্তু আমি মাকে বলছিলাম এখানেই দাঁড়াও, এখানেই বেশ ভালো লাগছে। কিন্তু মা বলছিল চল ওদিকে যাই। আর কালকে না আমাদের মাসির বাড়িতে লোকনাথ পূজা আছে, সেখানে যাব, সেই নিয়ে একটু আলোচনা করছিলাম সবাই মিলে, কখন বেরাবো কি করব। আর দেখো অনেকটা টাইম হয়ে গেছে, এবার আমরা নিচে চলে যাব। বোন আর আমি একটু বেরাবো, তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে মাসির বাড়ি যাব, তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকের মতো তাহলে টাটা, বাই বাই।